কালীপুজো মিটতেই রীতি মেনে বাঁকুড়ার আদিবাসী গ্রামগুলিতে শুরু হলো গরুখুঁটা উৎসব। ধান কাটা মরশুম শুরুর আগে এই উৎসবে গরু মানুষের অসম লড়াইয়ের যাচাই করে নেওয়া হয় পোষ্য গরুর শারীরিক সক্ষমতা। কালীপুজোর রেশ এখনো কাটেনি। জামাই বাদনা, ভাইফোঁটা সহ বিভিন্ন উৎসবে যখন জঙ্গলমহলের হিন্দু বাঙালি মশগুল, তখন রীতি মেনে আদিবাসী গ্রামগুলিতে শুরু হয়ে গেল গরুখুঁটা উৎসব। এই উৎসবে গরু মানুষের অসম লড়াইয়ের মধ্য দিয়ে আসলে আমন ধান কাটার মরশুম শুরুর আগে যাচাই করে নেওয়া হয় ঘরের পোষ্য গরুগুলির শারীরিক সক্ষমতা। কালীপুজোর উৎসবের মাঝে বাঁকুড়া নবজীবনপুর গ্রামে প্রাচীন এই উৎসবে সামিল হলেন গ্রামের 8 থেকে 80। এ রাজ্যের জঙ্গলমহলের আদিবাসী মানুষেরা একসময় অরণ্যচারী থাকলেও পরবর্তীতে আদিবাসী সমাজ হয়ে পড়ে কৃষি নির্ভর। সেকালে কৃষির মূল চালিকা শক্তি ছিল গরু। জমি কর্ষণের জন্য লাঙ্গল দেওয়া থেকে শুরু করে জমির ফসল বাড়িতে নিয়ে আসার জন্য সে সময় একমাত্র ভরসা ছিল গরু। কালীপুজো পেরোলেই গ্রামগঞ্জে শুরু হতো আমন ধান কাটার পালা। কাটা ধান বাড়িতে নিয়ে আসার মরশুম শুরু হওয়ার আগে পোষ্য গরু শারীরিকভাবে কতটা সক্ষম রয়েছে তা যাচাই করে নিতে যুগ যুগ ধরে গরু খুঁটার আয়োজন করেন আদিবাসী মানুষেরা। প্রতিটি গ্রামের মানুষ এক একটি নির্দিষ্ট দিনকে ওই গ্রামের গরু খুঁটার দিন হিসেবে বেছে নেন। গরু খুঁটার 7 দিন আগে থেকে বাড়ির পোষ্য গরুর চলে পরিচর্যা। বিশেষ ধরনের খাবার দেওয়ার পাশাপাশি গরুটিকে মাতিয়ে তুলতে খাওয়ানো হয় মহুয়া। গরু খুঁটার দিন শিঙে সর্ষের তেল মাখিয়ে পরানো হয় নতুন ধানের শীষ দিয়ে তৈরি মুকুট। সারা শরীরে রং বেরঙের ছোপ দিয়ে সাজিয়ে তোলা হয় গরুটিকে। এবার সেই গরুকে নিয়ে যাওয়া হয় গ্রামের প্রান্তে থাকা মাঠে। সেখানে গরুটিকে একটি শক্ত খুঁটিতে বেঁধে ধামসা মাদল বাজিয়ে খেপিয়ে তোলা হয়। এরপর আহিরা নামের বিশেষ একটি লোকগান গাওয়ার পাশাপাশি একদল যুবক হাতে শুকনো গরুর চামড়া নিয়ে ময়দানে নামে। বেশ কিছুক্ষণ ধরে চলে গরু মানুষের অসম লড়াই। লড়াই চলাকালীন ধামসা মাদলের তালে গ্রামের আদিবাসী মহিলারা গানের সুরে পা মিলিয়ে নাচ করতে থাকেন। প্রাচীন এই উৎসবে সামিল হতে গ্রামের আত্মীয় স্বজনরাই নয়, আশপাশের গ্রামের মানুষেরাও জড়ো হন নির্দিষ্ট ওই গ্রামে। Bureau report, BCN Bangla.
তারপরে এটা গরুদের পরব এটা।
হ্যাঁ, তারপর কিভাবে গরুকে জাগানো হয়?
রাত্রে, ওই রাত্রে জাগাতে যায়।
আচ্ছা।
অমাবস্যার রাত্রে।
তারপরে?
তারপরে ওই ওদিকে তেল মাখানো হয়, ছাপ দেওয়া হয়, সিঁদুর পরানো হয়, সব রকম করা হয়। ওদিকে প্রণাম করা হয়।
তারপরে এই বিকালে কি উঠানো হয়?
হ্যাঁ।
এটা কি যুগ যুগ ধরে চলে আসছে?
যুগ যুগ ধরে চলে আসছে। আমরা ছোট থেকে, এমনি ছোট থেকে দেখে দেখে আসছি।
এটা কি সবাই গ্রামের সবাই বেরিয়ে এসে আনন্দ ফুর্তি করে? এটাই একটা আনন্দ।
এইটাই একটা আনন্দ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য কি কারণে?
ওই যে চাষাবাদে কাজে লাগে, ওদের পরিশ্রমে আমরা খাই, সেই জন্য এটা।
আপনার নাম?
সীতা হেমব্রম।
আদিবাসীদের একটা বাঁধনা পরব, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখনো যে আদি গ্রাম বাংলায় যে এখনো পর্যন্ত এই খেলা এখনো পর্যন্ত প্রচলিত আছে, খুবই দেখে খুব ভালো লাগছে।
বর্তমান প্রজন্ম দেখতে পায় যে এখন আর সেই গরু বা কাড়া কিছু দেখতে পাওয়া যায় না, কারণ এখন ট্রাক্টর বিভিন্ন দিয়ে চাষাবাদ হচ্ছে।
না, না, না।
এখনো যে এই আদিবাসী সম্প্রদায় তারা সেই তাদের পুরনো রীতি এবং প্রথাকে মেনে রেখেছে, কি বলবেন এই বিষয়টা?
না, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগছে যে একটা বিষয় যে এখনো পর্যন্ত মানুষের মানুষের মধ্যে ঐক্যবদ্ধ এক জিনিস, যে একটা ব্যাপার যে গরুকে নিয়ে যে একটা ভাইফোঁটার বিষয় নিয়ে একটা এত বড় একটা পরবে মেতে উঠেছে এই আদিবাসীদের মধ্যে, এটি খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম কাজল সিং।